না, ডরাইও না, এটা আল্লাহর রহমত, বুঝাইছে? এখন যদি তার রহমত হয় না, বন্ধ গা ফুটিব নি মাতো না, জমিন ডাট্ট হইয়া আসছে, ছাগলে নেরাত গিয়া মুখ কারাইয়া হ্যাঁ বম নি মানুহ মারি গেছে। ও আমি তো হই আর মেঘ আইছে। আচ্ছা যাওক, তো এটা মুসিবত, রহমত না মুসিবত, বেজার হইতরা নি আপনারা? না না, আমি তো হই কোনো ভাই মেঘর লাইন নাই, আল্লাহ এটা জড়ি চলেন। এর জন্য আমার বুজুর্গণ ভাই নারসা নাই নাঞ্চ আমরা মাতিলেও বেড়া বেজার হয়ে যায়। হ্যাঁ, কিন্তু ও আর মাইক নইলে ওয়াজ হইব। আমি এবার ধর্মনগর ত্রিপুরাতে ওয়াজ করছি, মাইক নাই হয়েছে, আনা মাইকে কর্ম বাদে 7-8 দিন গলাত বেদনা বাদে আমার কষ্ট হয়েছে। তবে আমিও আমার বাটে বাটে ও যেখলাইন মাতিতাম, মাইক হইলেও মাতিম, না হইলেও মাতিম, কারণ আবু আমার ঘরে লাগাইল আছে, এখানে জান খুয়াইলে কমাইতো, বুঝাইছে? ওলা বাটে বাটে আমি করি আর বেজার হইতরানি আপনারা। এখানে হক মাত মাতিয়া যাইয়া আল্লাহ কইতরা ওইয়া ফাজু ফুরু যাহুম, আর কুদাইও না মাইক করে নরে, এই আইতে আইতে তাও করতে করতে ওয়ার শেষ, বুঝাইছে? গতিকে জেলা আছে আল্লাহ বালা সোনার সান আসন না হইছে, হইব হইব, অসুবিধা নাই। মাইক ঠিক আছে, এগুলো তো তরফদার মাইক নয়। হয় I setting কিতাব বেড়া করছে, এই মাইকও আমি বেজান ওয়াজ করছি, এই মাইকও বেজান ওয়াজ করছি, আরাম লাগছে। কিন্তু I setting কিতাব বেড়া যদি লাইনে বয়তে সেটিং দেখিলাম, আর ওই নাতে আর সানিও না, জেলা আছে বল। আল্লাহ কইতরা ওয়া ফাজু ফুরুজাহুম, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনও মুমিন বেটা মানুষরে জানাই দেও, তারা তারার লজ্জাস্থানের হেফাজত করিলে তা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, যদি আমার কোন উম্মতে জমিন ছয়টা জিনিসের জিম্মাদারি লইলায়, ছয়টা জিনিসের জিম্মাদারি যদি লইয়া যায়, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইম। সুবহানাল্লাহ। কয়টা জিনিসের? ছয়টা জিনিসের জিম্মাদারি। নাম্বার 1 হইল, যদি কোনো বন্দায় জমিন মিশা মাত যদি বন্দায় জমিন মাতইল না, মিশা মাত যদি বন্দায় মাতইল না, বন্দায় জমিন যদি হাসা মাতিয়া চলিয়া যায়, বন্দার কিয়ামতের ময়দান কোনো ডর ভয় নাই। মিশা মাত আমরা মাতিনি, ইটা তো আর আমরা কম্বাল সারি চলে না। মিশা মাত খেয়ে খেয়ে না, ইটা তুলাতুলি মিশা মাতিলে কোনটা না কিয়র ও হি বেটায় কিতা কইছিল না মিশা।
মিছা মাতা আমরা তো মনে করি এগু সাধারণ এক ব্যবহার, জি না। ভাইরে জোয়ান, মিছা মাত মাতিও না। মিছা মাত মাতা অইল গুনায় কবিরা, মিছা মাত মাতা অইল গুনায় কবিরা। খালি শুধু গুনায় কবিরা নায়, জমিনর মধ্যে যত কবিরা গুনা আছে রে, সারা কবিরা গুনার মা অইল মিছা মাত মাতা, উম্মুল কাবাইর। জমিনো যত মিছা মাত, যত কবিরা গুনা আছে, সারা কবিরা গুনার মা মিছা মাত মাতা। এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই দুনিয়ার জমিনো দুইটা কারণে আল্লাহর রহমতর ফিরিস্তায় মানষরে ছাড়িয়া যাইন। দুইটা কারণে। নাম্বার 1 অইল, যে বন্দায় জমিনর মধ্যে মিছা মাত মাতইন, অতিরিক্ত মিছা মাত মাতিবায়, এই মিছা মাত মাতার কারণে তোমার নিকট তনে আল্লাহর রহমতর ফিরিস্তা তোমারে ছাড়িয়া চলিয়া যাইবা। কোন কারণে? বন্দায় মিছা মাত মাতিবায়, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তোমারে ছাড়িয়া যাইন। কোন কারণে? বলে, বন্দায় মিছা মাতিব, এই মিছা মাতার কারণে বন্দার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তোমারে ছাড়িয়া যাইবা। 2 নম্বর অইল, আমার নবীয়ে ফরমাইন, যদি কোনো মহিলায়, যদি কোনো নারী সমাজে জমিনর মধ্যে কাপড় পরিধান করইন, আর যদি মা বইন অকলর মাথার মধ্যে কাপড় থাকে না, চুল বার করিয়া জমিনো চলাফিরা করইন না নি? মাতইন না? ইটা বলে নিউ ফ্যাশন। মাতো না? ওই প্রায় জোয়ানে কইন ইটা অইল নিউ ফ্যাশন। ও এখন তুমি মুল্লায় আর কিতা কইতায়? কোনো কওয়ার জাগা আছে? কারণ ঘর ভেঙ্গা তার বাজু ঠিক করতে পারে না। হ্যাঁ, এখন তুমি মাতলেও তো তুমি বাদ অইতায়। এর কারণে মা বইন অকল, ও মা বইন অকল, আমার জুড়াতে অনুরোধ অইল, দয়া করিয়া বাড়ির মধ্যে কাপড় পরিধান করবায়। ও মা বইন অকল, তোমার মাথার কাপড় খান জমিনো রাখিও। কারণ যে মহিলায় মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া যে মহিলা জমিনো চলাফেরা করিয়া যায়, এই মহিলায় যদি